কি রে, সারাদিন এই একটা চেম্বার লোড করেছিস?
মালিক, আমরা মানুষ, মেশিন না। এই কাজ করতে শক্তি লাগে।
তুই আমাকে কাজ শেখাচ্ছিস? এসব কাজ করা কিছুই না।
মুখে বললে হয় না মালিক, করে দেখাতে হয়।
কি তত বড় মুখ নাই তত বড় কথা। এ কাজ আমার নয়, এই কাজ তোদের মতো ছোট লোক। এই কাজের ভয় করিস বলেই তো গরিব হয়ে আছিস। এ শালা গরিবদের সঠিক দোষ।
দেখেন মালিক, আমরা এখানে কাজ করি বলে জাতামাতা বলেন না।
শালা ছোট লোকের আবার কথার বেলায় আছে, কাজের বেলায় নাই। সব দোষ তোমার। তোমাকে আমি আগেই বলেছি এইসব লোক কাজ হবে না। টাকা থাকলে লোকের অভাব।
চাচা, তোমার লাগেনি তো?
এই গরিবদের প্রতি অত্যাচার আজ থেকে না, অনেক আগে থেকেই হয়ে আসছে।
চাচা, গরিব হওয়াটা কি অপরাধ? আজকে যত অত্যাচার, যত শোষণ, সব গরিবদের উপর হয় কেনে?
দেখ, আমাদের প্রিয় নবীর প্রতি কাফেরা অনেক অত্যাচার করেছিল, তবুও তিনি আল্লাহ তাআলার প্রতিই ভরসা রেখেছিলেন। তাই আমাদেরও আল্লাহ তাআলার প্রতিই ভরসা রাখতে হবে, কারণ তিনি যা করেন ভালোর জন্যই করেন।